Gitoshreer Heshel-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজ বানাবো ছানা বা পনিরের এমন একটা তরকারি যেটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানাতে পারেন, এতটাই লোভনীয় যে বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। রুটি, ভাত, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই কিন্তু লাঞ্চ অথবা ডিনারে জমে যাবে। ঘরোয়া সিম্পল কয়েকটা মশলা দিয়ে খুব অল্প সময়েই আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তাই আর বেশি দেরি না করে চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই পনিরের রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। চাইলে আপনারা দোকান থেকে কিনেও নিতে পারেন, কিন্তু আমি এখানে 1 লিটার মতো গরুর দুধ নিয়েছি। এবার সেটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব। দুধটা যখন এরকম ফুটে উঠবে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি ছানা কাটানোর জল। চাইলে আপনারা এখানে ভিনিগার অথবা ছানা কাটানোর পাউডার বা লেবুর রসও ব্যবহার করতে পারেন। ফুটন্ত দুধে দেওয়ার পর সামান্য একটু নেড়ে নিলেই দেখবেন কি সুন্দর দুধ থেকে ছানাটা কেটে গেছে আর জলটাও পরিষ্কারভাবে আলাদা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো এটাকে ঠান্ডা করার জন্য। হালকা একটু এইভাবে সরিয়ে নিলেই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা কাটানো হয়ে গেছে। এই ফাঁকে আমি কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা। একে একে আমি এবার সবজিগুলোকে কেটে নেব। প্রথমে ক্যাপসিকামটাকে এইভাবে কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। একইভাবে আমি টমেটোটাও কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে নেব। অবশ্যই বীচের অংশটা একটু বাদ দিয়ে দেবেন। বীচের অংশটা এভাবে একটু বাদ দিয়ে ছোট্ট ছোট্ট করে একই রকম ভাবে ক্যাপসিকামের মতো আমি টমেটোটাও কেটে নেব। হাতের কাছে যে সবজিগুলো থাকবে সেগুলো দিয়েই আপনারা এটা বানিয়ে নিতে পারেন। একটু ফ্লেভার যুক্ত করার জন্য হাফ ইঞ্চি আদাকেও এইভাবে ছোট ছোট করে কিমা করে নিয়েছি। একইভাবে আমি এখানে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা কুচিয়ে নেবেন। তারপর অল্প একটু ধনেপাতাও আমার কাটা হয়ে গেছে। সব সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। অন্যদিকে দেখুন ছানাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা এরকম ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। চাইলে আপনারা কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে কিন্তু শুধুমাত্র ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর ওপর থেকে ঠান্ডা জল দিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 চা চামচ তেল। তেলটা গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়েছি 5 ফোড়ন কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। কাঁচা লঙ্কা আদা কুচি দেওয়ার পর খুব ভালো করে নাড়তে থাকবো ঠিক ততক্ষণ যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ মতো বেসন। বেসনটা দেওয়ার পর খুব ভালো করে এইভাবে একটু নাড়তে হবে যাতে বেসনটা খুব ভালোভাবে তেলের সাথে মিশে যায়। এইভাবে মেশাতে মেশাতে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ফেনা হচ্ছে। তখন কিন্তু এটাকে আরো এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লামস না থাকে।
এই অবস্থায় দেখবেন খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়ে এসেছে। তাই এটাকে হাতে একটু সময় নিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব একে একে কেটে রাখা সবজিগুলো। প্রথমেই দিয়ে দেব ক্যাপসিকাম, তারপর দিয়ে দেব টমেটো। যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই এখানে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না। চাইলে আপনারা এখানে কিন্তু পেঁয়াজও অ্যাড করতে পারেন, তবে পেঁয়াজ না অ্যাড করেও দেখতে পারেন, ভীষণই টেস্টি হয় এই রেসিপিটা। বেসনের সাথে বাকি সবজিগুলোকেও এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপর একে একে কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত শুকনো মশলাগুলো দিয়ে দেওয়ার পর সবজির সাথে ভালো করে একটু নেড়ে নেব, যাতে লেগে বা ধরে না যায় আর মশলাগুলো খুব ভালোভাবে সবজির সাথে মিশে যায়। খুব ভালো করে একটু নেড়ে নেওয়ার পর গ্রেভির জন্য দিয়ে দেব জল। আমি এখানে 1.5 কাপ পরিমাণ গরম জল দিয়েছি। জলের পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন, তবে এই গ্রেভিটা কিন্তু একটু সেমি গ্রেভি হয় বা ঘন হয়, তাই খুব বেশি জল না দিলেও হবে। তবে সবজিটা যাতে সিদ্ধ হয় সেটাও একটু খেয়াল রাখতে হবে, সেই কারণেই আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে কম বা বেশিও করতে পারেন। দেখুন এখনই কত সুন্দর কালারফুল লাগছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এখানে 1 চা চামচ পরিমাণ নুন দিয়েছি। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু আমরা এখানে টমেটো ব্যবহার করেছি তাই অল্প একটু চিনিও অ্যাড করছি, হাফ চা চামচ পরিমাণ। ভালো করে নুন আর চিনি দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া আছে তাই দেখুন গ্রেভিটাও কিন্তু বেশ অনেকটাই ঘন হয়েছে। ভালোভাবে একটু জাল করে নেওয়ার পর যখন খুব সুন্দরভাবে এটা একটু ফুটে উঠবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা ছানাটা। বলেছিলাম ছানা অথবা পনিরের তরকারি। এবার বলি, যদি আপনাদের ছানা বানানোর সময় না থাকে সেক্ষেত্রে আপনারা একটু পনির নিয়ে এসে সেটাকে গ্রেট করে বা ন্যাশ করে এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে পারেন। তবে বাড়িতে যদি বানাতে পারেন সেটা তো আরো সুন্দর হবে। যেটা আপনাদের ইচ্ছা সেইভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন। খুব ভালো করে গ্রেভির সাথে এইভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। আর গ্রেভিটা আরও যাতে একটু শুকিয়ে আসে তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এটাকে নাড়তে হবে যাতে ধরে বা লেগে না যায়। নামানোর সময় অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি এত সুন্দর একটা নিরামিষ রেসিপি, যেটা বানাতে যেমন সহজ খেতে কিন্তু তেমনই সুস্বাদু। রুটি পরোটা যে কোনো কিছুর সাথে লাঞ্চ অথবা ডিনারে ভীষণ ভালো লাগে। আর একবার খেলে বারবার সবাই কিন্তু আপনার হাতের এই রেসিপিটাই খেতে চাইবে। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আর কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে আপনারা প্লিজ ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে লাইক শেয়ার কমেন্ট করুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে রেখে যেতে প্লিজ ভুলবেন না।
একটা সাবস্ক্রাইব করে আমার চলার পথে সঙ্গী হতে পারেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে। দেখুন কত সুন্দর লোভনীয়, বাচ্চা থেকে বড় কিন্তু সকলেই বেশ পছন্দ করবে। শুধুমাত্র রুটি, পরোটা অথবা গরম ভাত, জাস্ট জমে যাবে। তাই ঝটপট বানিয়ে ফেলুন আর কমেন্ট করে জানাতে প্লিজ ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে উৎসাহিত করবে নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি এটা পরোটা দিয়েই পরিবেশন করেছিলাম। ভালো থাক।